বলিউডের বর্ষীয়ান অভিনেতা ধর্মেন্দ্র রুটিন চেকআপের জন্য হাসপাতালে ভর্তি হয়েছেন বলে একত্রিশ অক্টোবর রাতে খবর পাওয়া যায়। কিন্তু এক নভেম্বর জানা গেছে তাকে বর্তমানে নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়েছে। শুক্রবার ধর্মেন্দ্র শ্বাসকষ্ট অনুভব করেছিলেন, যার ফলে তড়িঘড়ি করে তাকে মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রথমে তার টিম জানিয়েছিল যে এটি শুধু একটি সাধারণ চেকআপ, কিন্তু পরে হাসপাতালের এক কর্মী সাংবাদিক ভিকি লালওয়ানিকে জানিয়েছেন যে ধর্মেন্দ্র শ্বাসকষ্টের সমস্যা জানানোর পর তাকে ভর্তি করা হয় এবং বর্তমানে তিনি আইসিইউতে পর্যবেক্ষণে আছেন। তার অবস্থা স্থিতিশীল, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। সাংবাদিক ভিকি লালওয়ানি নিজের ইনস্টাগ্রামে এ বিষয়ে পোস্টও শেয়ার করেছেন। এখনও পর্যন্ত ধর্মেন্দ্র ছাড়পত্র নিয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়নি। জানা গেছে তার দুই ছেলে সানি দেওল ও ববি দেওল নিজের কাজ স্থগিত রেখে বাবার পাশে রয়েছেন।